যদি করো, আমার সমান কাউকে মানো, এই ক্ষমা দিব না। আমার সহযোগিতায় যদি তুমি কাউ আমার পাওয়ার কমায় দাও যে আল্লাহ পারে না আর একজনের সাহায্য নেয়, তাহলে আমি আল্লাহ এই অপরাধ ক্ষমা দিব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন, আমি শিরিকের গুনাহ ক্ষমা তো দিবই না, বরং জান্নাত আমি হারাম করে দিলাম। কোরআনের স্পষ্ট আয়াত। এরে আল্লাহর বান্দা, ভালো করে শুনো, এই শিরিক আবার প্রধানত দুই প্রকার, শিরিক ফিজাত, শিরিক ফি সিফাত। এটাকে আর এক নামে বলে উলামায়ে কেরাম শিরকে আকবর, শিরকে আসগর। এটাকে আর এক নামে বলা হয় শিরকে জলি, শিরকে খফি। টোটাল শিরিক আবার পাঁচ প্রকার: শিরিক ফিল হুকুম, শিরিক ফিল ইলম, শিরিক ফিল ইবাদাত, শিরিক ফিস সামঈ ওয়াল বাসার। এরে আল্লাহর বান্দা, শিরিক ফিল কুদরত, পাঁচ প্রকার শিরিক। আল্লাহ সন্তান দেওয়ার মালিক না আর কেউ? জোরে বলেন। যদি কেউ মনে করে আমার কোন পীর সন্তান দেওয়ার মালিক, যদি মনে করে, মনে করার নাম শিরিক। যারা করে তারা মুশরিক। সন্তানকে দেয়, স্লোগান কেন লাগাইছো? আল্লাহ সন্তান দেয়, চাইলে দেয়, না চাইলে তুমি হাজার চেষ্টা করে পাবা না। কোন পীর যদি সন্তান দিতে পারতো, এই দেশে কোনো মহিলা সন্তানহীন থাকতো না। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আসমান জমিনের মালিক আমি, ক্ষমতা আমার, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? তুমি স্লোগান দিছো ছেলে হোক মেয়ে হোক, দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। যেদিন থেকে চ্যালেঞ্জ দিছো ছেলে মেয়ে দুটোর বেশি নয়, ওই দিন থেকে মাওলাও চ্যালেঞ্জ সাইরা দিছে একসাথে সাইডা।
ঠিক নেই? আর এই বেঈমানের গোষ্ঠী নিয়ন্ত্রণ করে ট্যাবলেট খাইয়া জন্ম সন্তান কমাও কেন? কেন? কয় সমস্যা দুইটা কি? কয় খাবে কি, থাকবে কই? আল্লাহ কয় নজর করে দেখ, এই ছোট্ট সোনার বাংলাদেশে ঘুরে দেখলাম কোটি কোটি মানুষ থাকার মতো জায়গা, আল্লাহ ব্যবস্থা করবেন। আল্লাহ কয় এই চাবি তো আমার হাতে, কোন সরকারের হাতে দেই নাই। সরকারের যদি রিজিকের চাবি দেওয়া হইতো, আমগো হুজুর গো আগে না খায়া মেরে ফেলতো। রিজিকের মালিক কে? আল্লাহ রিজিকের মালিক। এই জন্যই তো তাকাইয়া দেখছো করোনার সময় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, কিন্তু একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। ভদ্রলোকেরা, টাকাওয়ালারা মাস্কের উপরে মাস্ক, ট্রিপল মাস্ক পরে বয়ে রইছে, আজরাইল যেন আসতে না পারে। বাবারে করোনায় ধরিয়েই ফেলছে, সন্তান কুলাঙ্গার, যায় না কাছে, করোনা মরবে না। ইতিহাস ভুলে যাস না রে যুবক, ওই মুসিবতের সময় আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা শত শত করোনার লাশ কাঁধের মধ্যে নিয়া গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা পড়ায় কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে না। ওলামা, এই জন্য শুরুতে বলছি, ওলামায়ে কেরাম এ জাতিরে যা দিছে দুনিয়ার কেউ দেয় নাই। তুমি বলবা দিছে, আমি বলবো পাঁচ টাকা দিলে পাঁচ হাজার নিয়ে গেছে, তোমার খবর নাই। তুমি তো উপর দিয়ে আওয়াজ পাইছো, মজা পাইছো, যদি লেগে যায় দশ টাকায় চল্লিশ লাখ। এই কথা তো তুমি তলায় হাত দিয়া জিগাও নাই, খবর নাও নাই, চিন্তা গবেষণা করো নাই যে চল্লিশ লাখের স্লোগান দিল, দিবে ওর বাবার থেকে না, তোমার টাকা নিয়ে তোমারে ঘুরায় ফেরাবার তোমারে দেয়। পঞ্চাশ হাজার লোক যদি দশ হাজার দশ টাকা করে লটারি কিনে, পঞ্চাশ লাখ মানুষ যদি কিনে, ওই দশ টাকার লটারি কিনলে কত কোটি টাকা হয়? ওখান থেকে দশ জনারে চল্লিশ লাখ দেওয়া কোনো ব্যাপার না। যারটা দিয়ে তাদের বুঝ দিল, মাঝখানে জনগণ ধুলা চোখে দিয়ে ওদিকে দৌড়াইলো আর কয় হুজুর ভালো না, এরা ভালো যে দশ টাকায় চল্লিশ দেয়। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন শিরিক থেকে নিজেকে বাঁচাও, সব গুনাহ ক্ষমা হবে, শিরিকের গুনাহ ক্ষমা হবে না। ফালা নুকিমু লাহুম কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন শিরিক যুক্ত আমল ওজনই করা হবে না। বড় মারাত্মক শিরিকের এই বোঝা থেকে নিজেকে বাঁচাও, এরপরে নেক আমল গ্রান্টেড হবে আল্লাহর কাছে। আমল করো, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর কোনো অন্তরে দুঃখ থাকবে না, আফসোস থাকবে না। তবে একটা আফসোস থাকবে, মনে মনে ভাববে, মালিক আর একটু দুনিয়ায় পাঠাও, আর একটু বেশি আমল করে আসবো, পজিশন জান্নাতে আরো বেড়ে যাবে, ভিআইপি জান্নাত পাবো। আমল বড় দামি, ইখলাসের সাথে আমল করো। আমল বড় দামি এক সম্পদ। ওই আল্লাহর বান্দি মনে আসেনি, মুজায় পানি উঠাইয়া ওড়না দিয়া বেঁধে মুজা থেকে পানি উত্তোলন করে দৌড় কুকুরের পানি পান করায় দিল। কুকুরের পিপাসা নিবারণ হয়ে গেল। রহমতের নবী এই ঘটনাটা সাহাবায়ে কেরামদের সামনে শোনাচ্ছেন আর বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, জানোনি এই মহিলা জীবনভর গুনাহ করছে, কিন্তু কুকুরটারে পানি পান করানো মাত্র একটা গাইবি আওয়াজ চলে আসছে। গাইবি আওয়াজ দিয়া বলা হচ্ছে, এই জাহান্নামী নারী, তুমি জীবনভর গুনাহ করেছো, কিন্তু কুকুরের যে পানি পান করাইলা মোহব্বত লাগাইয়া, এই এতটুকু আমলের বিনিময় আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। ইখলাস আমলের জন্য পূর্ব শর্ত, হান্ড্রেড পার্সেন্ট ইখলাস লাগবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাসওয়ালা আমলের মূল্য কত, তাকওয়াওয়ালা আমলের মূল্য কত? ও যুবক, যৌবনের ইবাদতের বড় দাম, কিন্তু ইখলাস তোমার আমলের মধ্যে যদি নিতে চাও, দোয়া লাগবে, নেক নজর লাগবে, না হয় ইখলাস আসবে না। কার দোয়া নিবা? জমিনের মধ্যে তোমার সব থেকে দোয়ার গোডাউন এক নম্বরে তোমার মা বাবা, দ্বিতীয় তোমার দোয়ার স্থান হলো তোমার শিক্ষক, তৃতীয় তোমার দোয়ার একমাত্র ছাউনি বা শামিয়ানা ছায়া হলো তোমার ওলামায়ে কেরাম, তোমার মুরব্বী। এদের দোয়া যত নিবা আমলের মধ্যে তত পাওয়ার বাড়বে। কিন্তু অন্তর ভরা দুঃখ রে যুবক, আজ হাজারো লাখ যুবক এত বয়ান শুনিয়াও নামাজে আসে না, দিনের পথে আসে না। এর একমাত্র কারণ আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে নাই, মা বাবার দোয়া নাই। সারা রাত মোবাইল চালায় গুনাহ করো, অন্তরে কিন্তু মা কষ্ট পাইতেছে তোরে বলে না। জীবনে কি কামাই করলি রে যুবক বাবা? আজ যদি তুই মরে যাও, কথার কথা, মা বাবায় কানবে ঠিক, কিন্তু মনে মনে খুশি, কারণ তোর ব্যবহার চরিত্র এত খারাপ, মানুষের কাছে মা বাবা মুখ দেখাইতে পারে না তোর চরিত্রের কারণে। শিক্ষকেরাও তোর উপরে বেজার, কারণ তোর ব্যবহার বড় খারাপ। যুবকরে পাও ধইরা বলি, রাগ করিস না, বল হাফিজ ভাই নিচে নাইমে আসো, নিচে নেমে আসি পাও ধরার জন্য। ওই কোটালি পাড়ায় বলে আসছি পাও দইরা, এখনো বলে যাই খুলনার মানুষ, ও কলিজার যুবক। বারবার যুবকের কেন কই? কারণ আমার মায়ার নবী এমন এক সময় মক্কায় আসছেন, যেই সময় নবীর কেউ আপন নাই, আপনরা যারা সব দুশ্মন, আমার নবীরে চায় জবাই করবে, চতুর্মুখী ষড়যন্ত্র। সন্তান বিপদে পড়লে আম্মা জানের টেলিফোন করে, আম্মা জান একটু হাত উঁচু করে দোয়া করো, আমি বিপদে আছি, ঠিক নি? আব্বা জানের কয় আসো, আমি বিপদে পড়ে গেলাম। মায়ার নবী কয় এমন বিপদ আমার চারদিকে, চাচা আবু লাহাব আমার দুশ্মন, আবু তালিব আমার দুশ্মন, উতবা আমার দুশ্মন, আবু জাহাল আমার দুশ্মন, চতুর্মুখী দুশ্মনেরা চায় আমারে জবাই করবে, আমাকে দুনিয়ার থেকে বিদায় দিবে। এমন পরিস্থিতি, আমি এতটাই ক্লান্ত, এতটাই ব্যথিত, আমার আব্বাও নাই যে আমি আব্বার কাছে বলবো ধার কাছে দাঁড়াও, আমার মাও নাই, কে আমার জন্য কলিজা ভরে দোয়া করবে। ওই সময় আমার আব্বারও আমি পাই নাই, আম্মা জানেরও ডাক দিয়া পাই নাই। ওই বিপদের সময় আমার মাওলার পক্ষ থেকে আমি মোহাম্মদের উপকার যারা করেছে সবাই হলো যুবক, আর আমার দুশ্মনী যারা করছে অধিকাংশ হলো বুড়া। বুড়ারা আমার বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। ও যুবক, দেড় হাজার বছর পরে আমার নবীর উপকার কি করছো বল? একটা দাড়িওয়ালারে কি ধন্যবাদ দিতে পারছো নিজে? ও ভাই, তুই দাড়ি রাখছো, মাশাআল্লাহ ভালো লাগতেছে, দোয়া করিস আমিও দাড়ি রাখবো। কিন্তু না, তুই উল্টা করছো কি? এই তুই দাড়ি রাখছো কেন, বয়স কত? এইভাবে বইলা বলছো, তুই এত তাড়াতাড়ি বুজুর্গের লাইন ধরলি কেন? এখনো তোর তো হায়াত বাকি, বিয়া করবি, সন্তান হবে, এভাবে এভাবে তোরে উল্টা ভাবে বুঝাইছো। ও বাবা যুবক রে, মায়ার নবীর জন্য কি উপকার তুমি করেছো? আমার নবীর আদর্শের উপকার কি করেছো? অথচ তোমার মতোই যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে। সত্য কথাটা স্বীকার করো, আছে না নাই? আল্লাহ বিবেক দিছে, তোমার বিবেককে প্রশ্ন করো, তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজও বাদ দেয় না। নিজেরে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, ময়দানে কৃষি কাজ করিয়াও নামাজ বাদ দেয় না। বলো তুমি কেন নামাজ পড়তে পারো না? ও যুবক, তোমার মতো কত যুবক চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, রোজা ভাঙ্গে না। বলো তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দা, আসলে তোমার মধ্যে আমার মাওলার মোহাব্বত নাই, রবের সাথে মোলাকাতের কোনো চিন্তাই নাই। আরে রবের সাথে মোলাকাতের চিন্তা কেমনে হবে? যে যাকে চিনে না সে তাকে মানে না। রবের তো চিনতেই পারো নাই, অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আমার আল্লাহ এক না দুই? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি সিস্টেম এক, বিদায় বেলা কাফন হবে তিনটা, তাও এক, কালার হবে আলাদা। হুজুরদের কাফনের কালার এক রকম, অন্যদের কালার আর এক রকম। কালারও কি? কবরের সাইজও হবে এক। হে আল্লাহর বান্দারা বুঝো, আমি বক্তার কারণে কেউ সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। আবার গরিব মানুষটা গরিব হইয়া মারা গেলে একটা কাফন গরিব হওয়ার কারণে কেউ কমাইয়াও দিবে না। ও যুবক আল্লাহর গোলাম, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, ও আল্লাহর বান্দারা, কে টাকাওয়ালা কে টাকা ছাড়া, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে মালিক কে কর্মচারী, কোনো ভেদাভেদ নাই। আজকে আমি বক্তা বক্তা কত ভাব, তুমি আজকে টাকাওয়ালার কত ভাব। যেদিন সাদা কাফনে ঢুকবো ওই দিন সবার বাহাদুরি বন্ধ হয়ে যাবে, বড় ছোট সব এক কাফনে যাবে। কাফনের উপরে লেখা থাকবেন এটা বড় হুজুরের লাশ, এটা চেয়ারম্যানের লাশ, সব একাকার হয়ে যাবে রে বাবা। কবরের সাইজও হবে এক, কবরের প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা জবাব দিতে পারবে? আমরা হুজুরেরা গ্যারান্টি আছে। আরে হুজুর বাদ দাও, আমি কবরে গিয়া জবাব দিতে পারবো যদি হুজুরের গ্যারান্টি থাকতো। জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবায়ে কেরাম কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি রাতের গভীরে না ঘুমাইতে গেছি, আম্মা জান আয়েশার হুজরায় নবী ঘুমাচ্ছেন। নবী বলেন, আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, আমার অন্তর কখনো বন্ধ না, ঘুমায় না। রাতের গভীর পাশেই তো মসজিদ নববী। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী বলেন, রাতের গভীরে হঠাৎ আমি শুনি কান্নার আওয়াজ আসতেছে মসজিদ থেকে। আমি নজর করে দেখলাম গভীর রাতে মসজিদের নববীতে কে কান্না করে। আমি উইঠা দেখি কেউ না, জান্নাতি এক নাম্বার সাহাবী আমার আবু বাকার নামাজে দাঁড়ায় কান্না করে। আমি নবী নামাজের পরে বস জিজ্ঞাসা করলাম, ও আবু বাকার, আপনি নামাজে দাঁড়ায় কাঁদেন এই গভীর রাতে কেন? বলে, আমার মালিকের দরবারে কেমনে দাঁড়াবো সেই ভয়ে আমি কান্না করি। ও খুলনার মুসলমান, আবু বাকার সিদ্দিকের দাম কত? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীকে জিজ্ঞাসা করলেন, নবী বলেন, সমস্ত মুমিন, সমস্ত সাহাবা, এদের আমল যদি এক পাল্লায় দাও, আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সেই আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদে রাতের গভীরে, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবে, কেমনে হিসাব দিবে? ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়াতে বাঁচবেন? ও যুবক বাবা, মনটাকে বুঝাও, তুমি কেন দিনের পথে চলতে পারো না? মোনাজাতে অনেকে কান্না করে, তোমার চোখে কেন পানি আসে না? একমাত্র কারণ তোমার উপরে গুনাহের কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছে। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আম্মা জান, একটু আগেই কিন্তু এক জাহান্নামী নারীর ঘটনা শুনাইছি হাদিস থেকে। আম্মা জানেরা, আজকে এই স্টেজের ভেতরে খুলনার গৌরব ওসওয়ায়ে হাসানার কত ছাত্র আলেম হইল, মুফতি হইল, হাফেজে কোরআন হইয়া পাগড়ি মাথায় নিয়ে গেল। একটু খবর নিয়ে দেখেন, আজকের ওদের মা বাবার মতো আনন্দে দুনিয়ায় কেউ নাই। ও আম্মা জান, আপনার কি মনে চায় না একজন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন? আমি আপনাকে বলবো না আপনার সন্তানটার স্কুলে তালা লাগায় মাদ্রাসায় দেন, টুপি জামা পরায় পাগড়ি লাগায় বুজুর্গ বানায় দেন, বলবো না। বরং আপনি যদি চান সন্তানটাকে ডাক্তার বানাবেন, ধন্যবাদ। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই। আপনার সন্তানকে প্রফেসর বানাবেন, বাধা নাই। তবে আম্মা জান, এত কথা আপনার সন্তানদের বললাম, এগুলো বাস্তবায়নের জন্য আপনি মায়ের অবদান সব থেকে বেশি। কারণ মায়ের অবদান ছাড়া একটা সন্তান ভালো হতে পারে না। ধর্মের লাইনে বলেন, দুনিয়ার লাইনে বলেন, সব সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান। এজন্যই তো মায়ের সম্মান বেশি। ইমাম গজালি বলেন, এই মা এত দামি। রহমতের নবী বলেন, দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ এই নারী, আল্লাহর কাছে এরা বড় দামি। আম্মা জানদের এত দাম, এরা নবী না নবীদের মা, মায়ের মতো দাম। এরা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। দুনিয়ার মধ্যে পাপিষ্ঠ, শ্রেষ্ঠ নিকৃষ্ট পাপিষ্ঠ আর ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? আসিয়া। কত বড় বান্দি। আল্লাহর নবী বলেন, আসিয়া বড় দামি, কিয়ামতের দিন জান্নাতে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিবাহের বন্ধন হবে। ও খুলনার আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের থেকে খারাপ না, আপনি কেন পারেন না নামাজ পড়তে? আপনি কেন পারেন না? আসিয়া ফেরাউনের মতো বেঈমানের ঘরে থাইকা আমার মাওলার মোহাব্বত অন্তরে নিয়া জান্নাতের ছবি চোখে দেইখা তারপরে দুনিয়ার থেকে চলে গেছেন। আমার নবী কিয়ামতের দিন আমার নবীর সাথে তার বিবাহ হবে। ও আম্মা জানেরা, আপনি কি পারেন না পাঁচ বেলার নামাজ পড়বেন, সন্তানটাকে আদর্শ শিখায় ডাক্তার বানাবেন, সন্তানটাকে আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, সন্তানটাকে আদর্শবান প্রফেসর বানাবেন? এ আম্মা জান, এজন্য আপনার দোয়া লাগবে, চেষ্টা লাগবে। আপনি যদি সন্তানটারে বুঝাইতেন, মাকে সন্তান যত খারাপ হোক না কেন মায়ের কাছে সন্তান দুর্বল। আপনি যদি বলতেন, বাবা আমি মইরা যাব, তোর কাছে আমার জীবনের বড় দাবি, মিথ্যা কথা বলবি না, কোনোদিন বড়দের সাথে বেয়াদবি করবি না, আলেম পাইলে দোয়া নিবি, শিক্ষকের দোয়া নিবি, মুরব্বীদের দোয়া নিবি। আপনি যদি বুঝাইতেন, সন্তান আস্তে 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 দুর্বল হয়, আদব নিয়ে চলতো। ওই সন্তানটা এক সময় ডাক্তার হইয়া কোরআন পড়ে আপনার জন্য দোয়া করত। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়িয়া দোয়া করতে ভুলতো না। আপনার সন্তান প্রফেসর হইলেও কোরআন পড়ে দোয়া করতে ভুলবে না। এরে আম্মা জান, এখনো সময় আছে, আপনার মতো কত মা এখনো খুঁজলে পাওয়া যাবে। তাহাজ্জুদ পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে। এরে আম্মা জান, আপনি যদি পারতেন নামাজ পড়িয়া দোয়া করতে, আপনার স্বামীও লাইনে চলে আসতো। আপনার স্বামীরে যদি বুঝাইতেন, স্বামী গো, বাবার ঘর চাইরা আসছি, কষ্ট করে জীবন চালাইছি, আজকে তোমার কাছে বলি শুনো, কষ্ট খাইয়া না খাইয়া তোমার সংসার করব, তবে একটা দাবি, হারাম টাকা আমার ঘরে আনবা না। তোমার হারাম টাকা দিয়া যেন আমার রক্ত নাপাক না হয়, তোমার হারাম টাকা দিয়া যেন ঘরে আমার সন্তানের রক্ত নাপাক না হয়। আম্মা জান যদি স্বামীরে বুঝাইতেন, একজন স্বামীও ঘরে হারাম টাকা ঢুকাইতে সাহস পাইতো না, ঠিক নেই? এরে আম্মা জান, কেন পারেন না? এখনো তো একটু চিন্তা করেন, তওবা করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ নেককার সন্তান বানাইতে চাই, ডাক্তার হলেও সন্তান নামাজ ছাড়বে না, ইঞ্জিনিয়ার হলেও সন্তান কোরআন পড়া ভুলবে না, ওই সন্তান প্রফেসর হইয়াও ওলামায়ে কেরাম মুরব্বীদের ওস্তাদদের দোয়া না নিয়া চলবে না, বেয়াদবি করবে না। ও যুবক, জীবনে যদি দামি হতে চাও, দোয়া দোয়া দোয়া, মা বাবার দোয়া নিও, শিক্ষকের দোয়া নিও, ওলামায়ে কেরামের দোয়া নিও। আমার তোমাদের জন্য জীবনের আমার একটা কলিজার বয়ান হলো এই কথা, জীবনে যদি মা বাবার দোয়া নিতে নাও পারো, কথার কথা, যদি দোয়া নিতে নাও পারো, ওয়াদা কর, এই বেটা শপথ কর, আল্লাহর কাছে শপথ কর, মা বাবার দোয়া নিতে যদি নাও পারো, পাও দইরা বলি, পাও দুইটা আগায় দে, আমি পায়ে দইরা বলি, জীবনে মা বাবার বড় দোয়া নিবি না। ওয়াদা কর, শপথ কর, জীবনে যদি পারো শিক্ষকের দোয়া নিবি, কিন্তু ওয়াদা কর কোনোদিন বড় দোয়া নিবি না। শিক্ষকের দোয়া না নিতে পারলেও বড় দোয়া নিবা না। শপথ করো, ওয়াদা করো, অঙ্গীকার করো, জীবনে পারলে ওলামায়ে কেরামের দোয়া নিব, কিন্তু কখনো বেয়াদবি করে বড় দোয়া নিব না। কেন?
মা বাবার দোয়া যেমন সফলতার চাবি, শিক্ষকের দোয়া যেমন সফলতার চাবি, ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া যেমন সফলতার চাবি, বিপরীত লাইনে তাদের বরদোয়া একটা মারাত্মক আগুন। কেমন আগুন জানোনি? কপালে যদি মা বাবার বরদোয়া লেগে যায়, চাকার তলে তোর মাথা চলে যাবে, টের পাবি না। বিছানায় পঙ্গু হয়ে কাঁদবি, চোখের পানি মুসার আসল আপন কাউকে পাবি না। ওস্তাদের বরদোয়া নিস না। আরে আমি হাফিজুর রহমানকে, তোমাকে এই চেয়ারে আমার আব্বা আম্মা বসান নাই, আব্বা আম্মা শুধু দোয়া করছেন, কিন্তু আপনাদের সামনে বয়ান করা আমার আব্বা শিখান নাই, মা শিখান নাই, এটা শিখাইছেন আমার ওস্তাদ। আমারে হাতে ধরে ধরে শিখাইছেন। আমি আউযুবিল্লাহ পারতাম না, আমি আলিফ বাতা পারতাম না, আমি নাম লিখতে পারতাম না, আমারে হাতে কলমে চক সিলেটে আমার ওস্তাদ ধইরা ধইরা সরে ও লেখাইছেন, আলিফ লেখাইছেন, কত সিলেট ভাঙলাম, চক গুঁড়া করলাম, এইভাবে আস্তে আস্তে বুঝাইয়া শিখাইয়া আমাকে আজকে চেয়ারে বসার যোগ্যতা কইরা দিছেন। ওদিকে মা বাবার কান্না বন্ধ নাই, কলিজা দিয়া মা বাবা দোয়া করছেন, আল্লাহ গো আমার সন্তানটারে তুমি আদর্শ মানুষ বানায় দাও। ও যুবক বাবা, এই জন্য বললাম, কলিজা দিয়া বললাম, জানি না তুমি আমার কথাটা কেমনে নিবা। আমার মনে হয় জানো, সারা সাত আসমান যদি এক পালায় দেয়, আমার মন বলে আমার এই কথাটার ওজন আরো বেশি হবে। আমি এতটা মোহাব্বত নিয়ে তোমার কলিজার মধ্যে কথাটা দিলাম। মা বাবার দোয়া যদি নিতে নাও পারো, ওয়াদা কর, পায়ে ধরে বলি, শপথ কর, মা বাবার বরদোয়া জীবনে নিবি না। খবরদার, শিক্ষকের দোয়া যদি নিতে নাও পারো, পায়ে ধরে বলি, বরদোয়া নিস না, মরার আগে পঙ্গু হয়ে যাবি। অনুরোধ করি, আলেম ওলামাদের দোয়া যদি নিতে নাও পারো বাবা, বরদোয়া নিও না, বিরোধিতা কইরা গীবত শেকায়াত করে কপাল ফিরো না। তোমার বর্তমার বিরোধিতায় আলেমের ক্ষতি হবে না, তোমার কপাল ফিরে যাবে, তোমার সন্তানের কপাল পুড়ে যাবে। কারণ মানুষের চোখের পানির বরদোয়া বড় আগুন, এটা যেখানে লাগবে সেখান ধ্বংস হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, এই যে বাংলাদেশে এত ঝামেলা, একমাত্র উলামায়ে কেরামের সাথে বেয়াদবির ফলাফল। অনুরোধ করে বলি রে বাবা, এখনো সময় আছে, তওবা করো, মনেরে বুঝাও রে মন, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ, শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকায় চলবো। এ যুবক, আমিও যদি এখন প্যান্ট শার্টটাই লাগাইয়া তোমার মতো দাড়ি কেটে চলতাম, আমি পারতাম, কেউ আমারে বাধা দিত না। টুপির কারণে মাথা গরম তোমার থেকে কম বুঝি না, দাড়ির কারণে যৌবনের ভাব চলে গেছে তোমার থেকে কম বুঝি না, এ জামাটা পরার কারণে শরীর গরম লাগে কম বুঝি না। শুধু তাই, আরো কত মানুষ এই টুপির কারণে, দাড়ির কারণে, মাদ্রাসায় পড়ার কারণে, কওমি মাদ্রাসায় পড়ছি কেন, এইখানে পড়া লাভ নাই, চাকরি নাই, সার্টিফিকেট নাই, কত বাজে বাজে কথা শুনছি, এরপরও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না? এর একমাত্র কারণ আমার মাওলার কোরআন সত্য, নবীর কথা সত্য। ওই কোরআনেও যা বলা আছে, নেক আমল নিয়ে কবরে গেলে জান্নাত, গুনাহ নিয়ে যদি কবরে যাই জাহান্নাম ছাড়া উপায় নাই। ও নবীর উম্মতেরা, কই তুমি নবীর আদর্শ বাদ দিয়া তো আমগো থেকে উপরে উঠতে পারো নাই, আর আমরা নবীর আদর্শ মানতে গিয়া তো নিচে নামি নাই। তুমিও যেমন তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই। তুমি যেমন ঘুমাও, আমরাও ঘুমাই। আর তুমি যেমন বাজারে যাও, আমরাও যাই। তোমরা ব্যবসা করো, আমরাও করি। তোমরা নবীর আদর্শ বাদ দিয়া তুমি আজকে স্বাধীনভাবে ঘুরো, আর আমরা নবীর তরিকা ঠিক রাইখা স্বাধীনভাবে ঘুরি। সম্মান আমাদের মোটেও কমে নাই, ইজ্জত কমে নাই। ও আল্লাহর বান্দারা, এরপরও ভয়, সাহাবায়ে কেরাম যদি কান্না করেন হাসরের মাঠের ভয়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন কান্না করেন কবরের ভয়, ওখানে আমি একা কেমনে থাকবো? আজকে সূর্য তো দিনে ছিল, রাতের বেলা সূর্য নাই, কিন্তু এরপর এত ঘাম আর গরম সইতে পারি না রে বাবা। কিন্তু জাহান্নামের আগুন তো আরো বেশি গরম, এক ফোঁটা জাহান্নামের আগুন লাগলে তো জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওরে একটা মশায় কামড় দিলে রাতে আর ঘুমই হয় না, আর কবরে যদি গুনাহগার হইয়া যায়, ওই কবরে সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করব দুনিয়াতে বাবা।